আসসালামু আলাইকুম। চলনдика বুরকাস আপনাদের জন্য চলে এসেছে খুবই চমৎকার একটি সেটের আপডেট। যারা আরাবিয়ান স্টাইলকে ফলো করে একটি আবায়াস ঈদ পারচেজ করতে চান, তাদের জন্য চমৎকার একটি চলে যাচ্ছে তোহাবি সেট। আজকের ভিডিওতে আমরা এই তোহাবি সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট দেব। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি এই তোহাবি সেটের আবায়ার পোশনটা যারা খুব বেশি হেলদি, তারা ইজিলি এটাকে পারচেজ করতে পারেন ডেইলি ইউজের জন্য। যেহেতু সামনেই আমাদের গরমের সিজন চলে এসেছে একদমই ফ্রি সাইজে রেখে আপনারা কিন্তু বডিটা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আভা স্টাইলে কাটিং করা এবং মাঝখানে কিন্তু বডি শেপ আলাদা করা নেই পুরোটাই একদম ফ্রি সাইজের যার যতটুকু প্রয়োজন ফেব্রিক্স থেকে অ্যাডজাস্ট করে নেবে এবং এটা ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের একটি লেয়ার দেওয়া থাকবে দেখতেই পাচ্ছেন তার পাশাপাশি গুলো খুবই ইউনিক স্লিপসে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট অ্যাম্বোয়ডারি ওয়ার্ক হোয়াইট কালারের অ্যাম্ব্রোডারি এবং এখানে নির্দিষ্ট একটি এরিয়াতে সুইং করা রয়েছে এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক খুবই চমৎকার একটি প্রোডাক্ট দুবার িক্স এর স্কোয়ার শেপের একটি নেক সেট দেখতে পাচ্ছেন নেকআপ সেট টা খুবই চমৎকার স্কোয়ার শেপের লুফ থাকবে এটাকে ইউজ করার জন্য এবং তার পাশাপাশি এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাইচেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের এই অর্নাহিজাব হেজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন এই অর্ণা হেজাব স্কোয়ার শেপের নোজ নেক এবং এই আভায়াটা মিলে এই থ্রি পার্টের টু হাবিসের আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার ছয়শো টাকায় আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টিকিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এ ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম